কতবার প্ল্যান, এরপর ক্যান্সেল, সবার ছুটি একসাথে না মিলা, এই সব কিছু করতে করতে অলমোস্ট দেড় বছর পর আমাদের এই ট্রিপটা সফল হতে যাচ্ছে। Hey everyone, welcome back to my channel with another new vlog. আজকে দেড় বছর পর আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা ট্রিপ প্ল্যান করেছি, সেইটা হতে যাচ্ছে। মনে হচ্ছে ড্রিম দেখছি, বাট ফাইনালি it's happening. কারণ একসাথে সাত আট জনের ছুটি মেলাটা ইউকেতে খুবই টাফ। পুরো বছরের ছুটিটা জমিয়ে রেখে ফ্রেন্ডরা মিলে ফাইনালি একসাথে ছুটি মেলাতে সক্ষম হয়েছে আর আমাদের ট্রিপটা হচ্ছে। এটা আমাদের অনেক দিনের একটা প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে একসাথে কোথাও যাব। দেখা যেত যে একজন ফ্রি থাকলে আরেকজন ফ্রি থাকি না, বাট এইবার সামহাও সেটা ম্যানেজ হয়েছে আর কি। আর এই বছর এটাই আমাদের লাস্ট হলিডে, কারণ এরপর আমার মেয়ের ফুল টাইম স্কুল শুরু হয়ে যাবে, সবাই যে যার মতো কাজে বিজি হয়ে যাবে। সো তখন দেখা যাবে যে আর সবাই একসাথে করে ছুটি মেলানোটা পসিবল হচ্ছে না। সো আমরা খুবই শর্ট ট্রিপে এসেছি, টু ডেজ থ্রি নাইটস থাকবো, বাট তারপরেও সবাই একসাথে এসেছি, এই জন্য অনেক এক্সাইটেড। সো আমরা আজকে যাচ্ছি কর্নওয়ালে। আর কর্নওয়ালে লন্ডন থেকে পৌঁছাতে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো টাইম লেগেছে আমাদের। ইউকের সবচেয়ে সুন্দর সুন্দর বিচগুলো কর্নওয়ালে অবস্থিত। আর আপনারা যদি বিচ লাভার হন আমার মতো, সো সেই ক্ষেত্রে কর্নওয়াল হতে পারে আপনাদের জন্য বেস্ট। বাট কর্নওয়াল যাওয়ার আগ পর্যন্ত আমাদের কর্নওয়াল নিয়ে যে ধারণাগুলো ছিল সেটা অনেকাংশেই বদলে গেছে। সেগুলো আস্তে আস্তে ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর কর্নওয়ালে যেতে যেতে আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লেগেছে, কারণ রাস্তায় আমরা তিন ঘন্টা পর সার্ভিসে থেমেছিলাম। সো একটা লিটল ব্রেক তো নিতে হয়, coffee break, tea break, or else এত দূরে যাওয়াটা তো সম্ভব হয় না। তো এই যে দেখেন আমরা বিচ সাইডে চলে এসেছি, আশেপাশে চারোদিকে সমুদ্র আর মাঝখানে হচ্ছে কর্নওয়াল। আমরা টোটাল তিনটা কাপল আর একজন সিঙ্গেল, তার মানে হচ্ছে আমরা টোটাল সাতজন আর আমার বেবি সহ আটজন। আমরা আজকে একটা ক্যারাভ্যান এরিয়া বুক করেছি, মানে ক্যারাভ্যান নিয়েছি আমরা, একটা family ক্যারাভ্যান যেটা, সেখানে আমরা সবাই মিলে থাকবো। যারা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ দিতে যান তাদের জন্য ক্যারাভ্যান হচ্ছে বেস্ট, কারণ এগুলোর প্রাইসগুলো ভ্যারি করে, আপনার এফোর্ডেবিলিটির ভিতরেও থাকবে, আর দেখা যাবে আপনি যেরকম চাচ্ছেন ওরকম ডিজায়ারেবলও আছে। এক একটা ক্যারাভ্যান এক একটা মালিকের, আর ভিতরে ইন্টেরিয়রও ডিফারেন্ট। সো আমাদের ক্যারাভ্যানটা পড়েছিল শেষের দিকে। এই ক্যারাভ্যানটার এরিয়াটা বিশাল বড়। লাস্টে যেখানে ছিলাম আমরা লেক ডিস্ট্রিক্টে, ওইটাও বিশাল বড় ছিল। সো আর এই জায়গাটায় দুইটা কারের পার্কিং আছে, যেহেতু আমরা দুই গাড়ি নিয়ে এসেছি, সো আমরা ওইভাবে করে দেখিয়ে সিলেক্ট করেছিলাম।
এখানে আপনার রিকোয়ারমেন্টসের উপর বেস করে আপনি সব কিছুই পাবেন। এইবার আমরা যে ক্যারাভ্যানটা নিয়েছি এটার সামনে অনেক বড় একটা জায়গা আছে, বেলকনি, যেখানে বসে আমরা গল্প করতে পারবো, সকালে আড্ডা দিতে পারবো, চা কফি খেতে পারবো। এই জিনিসটা হচ্ছে আমাদের এই ট্রিপের বেস্ট থিং। বেলকনিটা দেখে মেইনলি আমাদের এই ক্যারাভ্যানটা বুক দেওয়া। সো এটা হচ্ছে আমাদের ক্যারাভ্যানের বাইরের ভিউ, আর আমাদের অপোজিটে যে ক্যারাভ্যানটা ছিল সেইটা অনেক সুন্দর ছিল, অ্যাশ কালারের যে ক্যারাভ্যানটা। তো যাই হোক, আমাদেরটাও খারাপ না। তো আমরা বাসা থেকে তো সব কিছু রান্নাবান্না করে ফ্রোজেন করে নিয়ে এসেছি, রান্নাবান্নার কোনো টেনশন নেই। হলিডেতে আসার এটাই একটা মজা যে সব কিছু প্রিপারেশন নিয়ে এসে জাস্ট হলিডেটা এনজয় করা। কারণ এখানে এসে যদি রান্না খাওয়া এগুলো নিয়ে নিজেকে বিজি রাখি, যেটা নর্মালি আমরা বাসায়ও করি, তাহলে কিন্তু হলিডের মজাটা আর থাকলো না। সো যারাই হলিডেতে যায় গ্রুপে অথবা সিঙ্গেলই হোক, দেখা যায় যে রান্না বান্না করে সব প্রিপারেশন নিয়ে আগে থেকে যায়, যাতে পরবর্তীতে তারা হলিডেতে এনজয় করতে পারে। এখন আপনাদেরকে আমি আমাদের ক্যারাভ্যানের ট্যুরটা দিব। আমরা বেলকনি থেকে স্ট্রেট যখন গেট দিয়ে ঢুকলাম, এখানে হচ্ছে লিভিং এরিয়া আর কিচেন। আমাদের লিভিং এরিয়াটা সোফা কাম বেড, আর লিভিং এরিয়াটাও বেশ বড় ছিল। আর ওদিকে ঢুকতেই তিনটা রুম। প্রথমে একটা হচ্ছে শুধু মিনি ওয়াশরুম উইথাউট বাথ, আরেকটা ছিল ওয়াশরুম উইথ বাথ, আর তিনটা রুম ছিল আমাদের। একটাতে হচ্ছে কিং সাইজ বেড, আর বাকিগুলোতে দুইটা সিঙ্গেল বেড, বাট ওগুলো একসাথে অ্যাটাচ করা যাচ্ছিল। সো এটাই হচ্ছে আমাদের পুরোটা ক্যারাভ্যান। আর আমরা তিন কাপল তিন রুমে ছিলাম, আর যে ভাইয়া সিঙ্গেল ছিলেন উনি সোফা কাম বেডে ঘুমিয়েছিলেন। আমাদের আসতে আসতে যেহেতু বিকাল হয়ে গেছে, আসার পরে আমরা ভাত চড়িয়ে দিচ্ছি আর তরকারি রান্না করছি। আমরা আগে লাঞ্চটা সেরে নিব। রাস্তায় টুকটাক খাওয়া হয়েছে, আমার ফ্রেন্ডরা পাস্তা রান্না করে এনেছিলেন বাসা থেকে, আর এগুলো স্ন্যাক্স আইটেম নিয়ে আসা হয়েছে। রাতেবেলা যেহেতু কারোই ঘুমানোর প্ল্যান নেই, সবাই আড্ডা দিব, একসাথে গেম খেলবো, তাই এত স্ন্যাক্সের আয়োজন। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আমার ফ্রেন্ড রান্না করে এনেছিল ভুনা, এরপরে হচ্ছে ইলিশ মাছ, ডাল আর ভর্তা ছিল। এগুলো দিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি। ছেলেরা এক সাইডে বসেছে আর আমরা মেয়েরা বসেছি। আমার তো এত খুশি লাগছিল যে এতদিন পর সবাই একসাথে বসেছি খাওয়া দাওয়া করার জন্য, আর সবাই একসাথে এভাবে করে এক হতে পেরেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর এখন আমরা বান্ধবীরা বের হয়েছি, পুরোটা ক্যারাভ্যান এরিয়া ঘুরে দেখবো। ছেলেরা রুমের ভিতর কার্ড খেলছিল আর আমরা মেয়েরা বের হয়েছি বাইরে। আর আমার মেয়ে ইন the mean time ঘুমিয়ে গেছে, ও যেহেতু টায়ার্ড। আমাদের বড়দের সাথে আমার মেয়েটাও খুব এনজয় করে যখন কোনো হলিডেতে যায়, আর ও একদমই জ্বালায় না, কারণ হলিডে ওর বরাবরের মতোই পছন্দ।
কে আমরা এখন পুরোটা ক্যারাভ্যান এরিয়া ঘুরে দেখব আর একটু দুঃখ সুখের আলাপ করব। জামাইদেরকে একসাথে বসিয়ে দিয়ে এসেছি, কোনো টেনশন নেই, খাওয়া দাওয়া বা বাসায় তাড়াতাড়ি ফিরতে হবে এরকম, যেহেতু সবাই একসাথে আছি। তখন অলমোস্ট সাতটা কি আটটা বাজে, যেহেতু এখন অনেকক্ষণ পর্যন্ত লাইট থাকে, এটা একটা সুবিধা। আমি যতবারই হলিডেতে গিয়েছি না কেন খুব কম মানুষই দেখেছি যে রাস্তায় হাঁটাহাঁটি করে। ওরা মেইনলি যায় এই জায়গায় ক্যারাভ্যানগুলোতে বা হোটেলগুলোতে রিল্যাক্স করবে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবে, অ্যান্ড then কোথাও যাওয়ার হলে তারা গাড়ি নিয়ে বের হয়ে যাবে। কেউকে দেখিনি যে রাস্তায় হাঁটাহাঁটি করে বা চিৎকার চেঁচামেচি করে, মানে কেউ কাউকে ডিস্টার্ব করবে না আর কি। তো বাসায় আসার পর এখন আমরা লুডো খেলতে বসেছি। ভাই, ছেলেদের সাথে লুডো খেলা যে কি পরিমাণ পেইনফুল, এরা যে এত চুরি করে। তো যাই হোক, আমাদের লুডো গেমটা খুবই মজা হচ্ছিল। আমরা অনেক রাত পর্যন্ত সজাগ ছিলাম, যেহেতু কালকে আমাদের ওরকম কোনো প্যারা নেই যে সকালে কাজে যেতে হবে বা ঘুম থেকে উঠতে হবে, সো সবাই খুব রিল্যাক্স ছিলাম। আজকে হলিডেতে আমাদের প্রথম দিন, আমরা যেহেতু সন্ধ্যায় এসেছি, এরপর খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করে এখন আড্ডা দিচ্ছি। আর রাতে বেলা আমরা মেয়েরা সবাই অ্যাপেল জুস অ্যান্ড উনো নিয়ে বসেছি। মাঝে মাঝে বান্ধবীদের সাথে এভাবে টাইম স্পেন্ড করতে কিন্তু খুব ভালো লাগে। তো এই ছিল হলিডেতে আজকে আমাদের ফার্স্ট ডে এর vlog. ইনশাআল্লাহ নেক্সট ডে আসবে আরো অনেক ইন্টারেস্টিং vlog. আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।